কেমন আছেন আপনারা? আজকে আমরা যে রোগটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি এটি ব্যাকটেরিয়াজনিত একটি রোগ। এটাকে impetigo বলা হয়। এটা নর্মালি ত্বকের উপরের অংশকে সংক্রমিত করে। এখানে কি হয়, এখানে একটা পেশেন্ট তার দেখা যাচ্ছে যে নর্মালি মুখে হতে পারে, শরীরের অন্যান্য অংশ হতে পারে, এখানে যে কোনো বয়সে এটা হতে পারে, তবে বাচ্চাদের বেশি প্রেজেন্টেশনটা নিয়ে আসে। এখানে কি হয়, ঘা নিয়ে আসে বাংলায় যদি আমরা বলি। এখানে একটা প্লাক থাকে, এখানে স্কেলিং থাকতে পারে, তো চামড়া উঠতে পারে, এখানে ক্রাস্ট থাকে, হানি ক্রাস্ট বলা হয় অনেক সময়। এখানে আপনার কি হতে পারে, এখানে পুঁজযুক্ত থাকা আপনার পাস্তিউল থাকতে পারে, এখানে ব্লিস্টার থাকতে পারে, বুলাস impetigo বলি তখন আমরা। তো এটা কি হয়, এখানে যেহেতু এটা ব্যাকটেরিয়াজনিত রোগ, এর চিকিৎসা খুব সহজ। আমরা যদি ব্যাকটেরিয়ার এগেনস্টে একটা ভালো খাবার এবং মাখার ওষুধ দিই, নর্মালি এটা খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তবে আমাদের দেশে নানা রকমের অপচিকিৎসা প্রচলিত রয়েছে। পেশেন্ট যখন আমাদের কাছে আসেন, দেখা যায় যে তারা নানা রকমের গাছ, শেকড়, বাকড় এগুলো মেখে খারাপ অবস্থা নিয়ে আসেন। পাশাপাশি বিভিন্ন দোকান থেকে তারা স্টেরয়েড জাতীয় নানা রকমের মাখার ওষুধ মেখে আসেন, যা এদের এই রোগের অবস্থা আরও খারাপ করে দেয়। কারণ এখানে এমনি ঘা থাকে, প্রদাহ থাকে, এই অবস্থায় যদি আমরা এই ধরনের স্টেরয়েড জাতীয় জিনিসপত্র মাখি, এটা আরও খারাপ হয়ে যায়। তো আমি কিছুক্ষণ পরেই ভিডিওতে শেষের দিকে একটা ভিডিও দেখাবো যে একটা পেশেন্ট এই ধরনের একটি মলম মেখে কি খারাপ অবস্থা করে নিয়ে এসেছে। তো আমরা যদি এই ধরনের কোনো সমস্যা আমাদের পরিবারে বা আশেপাশে কারো থাকে, তাহলে আমরা দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিব। খুব সহজে এই রোগটা ভালো হয়ে যায়, সময় লাগে না, যদি সঠিক চিকিৎসা সঠিক সময়ে করা যায়। কিন্তু যদি আপনি অপচিকিৎসার শিকার হন তাহলে ভোগান্তির শেষ থাকে না। কাজেই আসুন, যদি এ ধরনের কোনো সমস্যা আশেপাশে কারো থাকে, তাদেরকে আমরা সঠিক চিকিৎসা নেওয়ার জন্য সঠিক জায়গায় পাঠিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বাচ্চার এগুলো কতদিন হয়েছে? বাচ্চার এগুলো এক সপ্তাহ।
মূলত এক সপ্তাহ।
এর আগে কখনো হয়েছে নাই? প্রথম?
না, এর আগে হয়েছে না।
এটাতে আপনি কি কি লাগাইছিলেন তাইলে?
এই যে এটা আর আর একটা সিরাপ আছে।
এই মলমটা লাগাইলেন, বেটনোভেট সি, এটা কি ইন্ডিয়ান?
জি। ইন্ডিয়ান মনে হচ্ছে। ইন্ডিয়ান কথা বলে দিয়েছে।
আচ্ছা, এই মলমটা কে দিছিল আপনাকে?
ওইটা এই এলাকার ফার্মেসির একজন ডাক্তার দিয়েছে।
আচ্ছা, তো এই মলম লাগানোর পরে আরো তো বেড়ে গেল আমরা দেখতেছি। কারণ হচ্ছে যে এই মলমটা এই রোগের জন্যে না, এই ধরনের চিকিৎসা করার চেয়ে চিকিৎসা না করানোটাই ভালো, বুঝতে পেরেছেন?
হুম। জি।